থানায় কেস করো, কুলতলি থানা।
সামনে যে ব্রিজটা আছে ওটা কেল্লা। জেলেরা আছে, তারা এই বড় বড় জাল দিয়ে এই নদীতে মাছ ধরে। এখানে নৌকা আছে দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, আমরা এখন খেলতে যাচ্ছি আমাদের ভাইরাল ম্যানকে নিয়ে।
আমরা যাচ্ছি এনজয় করতে, ঠিক আছে?
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আর আমরা তো অনেক অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আমরা খেলতে। আর কোথায় খেলতে যাচ্ছ?
কেল্লা কেল্লা কেল্লায় খেলতে যাচ্ছি, যেন আমরা প্রাইজ মারতে পারি।
কেল্লা। আচ্ছা ঠিক আছে। মানে এই নদীর পাড়ে এসেছি, এতটা সুন্দর হাওয়া হচ্ছে, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। তো চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি, সব কিছু দেখাবো তোমাদের ভিডিওতে। আর কি খেলতে এসেছি? ছোট বল যেটা বলা হয় ধাপাস বল, মানে অনেকেই চেনে এটা। দেখো আমরা এখন বন্ধুরা মিলে যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি? একটু ঘুরতে যাচ্ছি নাকি? দেখো সবাই মিলে এখন খাল ফাল টপকে, ঠিক আছে, এখানে যাচ্ছি ঘুরতে। আর আমরা এসেছি দুপুরবেলা, খাওয়া দাওয়া বাড়ি থেকে করে এসেছি। দেখো এখানে যারা জেলেরা আছে তারা এই বড় বড় জাল দিয়ে এই নদীতে মাছ ধরে। এখানে নৌকা আছে দেখতে পাচ্ছ তিনখানা, এরপর একখানা চারখানা আছে। আর ওই ওপরটা হচ্ছে রোড, মেন রোড। আর ওই রোডের পাশে হচ্ছে খেলাটা হচ্ছে। আর আমরা একটু ফটোশ্যুট করতে যাচ্ছি, নদীর পাড়ে এসেছি, ফটোশ্যুট করবো না এটা কখনো হয়? চলো। দেখো নদীর পাড়ে এখন মোতার কম্পিটিশান হচ্ছে, দেখতে পাচ্ছ মোতার কম্পিটিশান। দেখো এখানে মানে কি বলবে, তোরা কি মুতে নদীটা বুড়িয়ে দিবি নাকি? কি বলতে চাও এদের নিয়ে?
এরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এরা খেলতে এসছে
হ্যাঁ, আচ্ছা।
নদীর পাড়ে, পাড়ে এসে খেলতে কেন এখানে মুতবে,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কেন মুতবে এখানটা?
তুমি কি কেস করবে পুলিশ থানায়?
থানায় কেস করো, কুলতলি থানা।
আচ্ছা
এক্ষুনি যাবো, ডায়েরি একটা করবো, ডায়েরি ডায়েরি লিখিত ডায়েরি।
হ্যাঁ, এই কি গাড়িটা কি নাম হবে, কি কি জন্য?
কি জন্য এখানটা কেন নদী মুতবে? একটা সমুদ্র জল।
সমুদ্রের জল।
হ্যাঁ
আচ্ছা চল।
হাই বন্ধু,
তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা, মানে এখানে একটা ব্রিজ আছে, ঠিক আছে, ব্রিজটা দেখতে যাচ্ছি।
ব্রিজ আছে।
চলো এখান থেকে মানে কোনো অ্যানাকোন্ডা সাপটাপ আমরা ধরে, ঠিক আছে, না আছে কি দেখবো।
হ্যাঁ, সাপ ফাপ ধরে
একটা কুকুর চলে এসছে আমাদের সামনে।
কুত্তা কুত্তা। আর এই চলে এসছে, এই সে আমাদের বেলফুডির অত্যাকর ইকবাল।
আমি কি বলছি, ওই যেখান থেকে এই জঙ্গল থেকে একটা অ্যানাকোন্ডা সাপ আমাদের ওখানে নিয়ে যেতে হবে।
বলো। হ্যাঁ, নিয়ে যেতে হবে। কালকে উঠো নিয়ে যেতে হবে, কালকে উঠো নিয়ে যেতে হবে, কালকে উঠো নিয়ে যেতে হবে। ফোর্স মারবে রবিনি গায়ে।
দেখো আমরা এখানে কিছু সংগ্রহ করতে এসেছি, মানে কি কি সংগ্রহ করতে এসেছি?
ইলিশ
অ্যানাকোন্ডা সাপ, ঠিক আছে, আর কি নিয়েরে মাছ,
সাপ, ইলিশ নিয়ে রে মাছ,
अरे कहना क्या चाहते हो?
ইলিশ মাছ, ঠিক আছে, আমরা এখান থেকে ধরে নিয়ে যেতে এসেছি।
ইলিশ নিয়ে রে। তারপর হ্যাঁ, দুটো বাচ্চাই বসে আছে, আবার দুটো বাচ্চা বসে আছে।
আচ্ছা দেখো এখানে দেখো, আর সামনে জঙ্গল, সুন্দরবনের জঙ্গল আছে সামনে, ঠিক আছে। রয়্যাল বেঙ্গল টাইগার আছে, তা বাঘগুলো ধরতে এসছে, দেখতে পাচ্ছ আমার এই বন্ধুগুলো।
বাঘগুলো
সুন্দরবনের বাঘের ছানাগুলো এখানে ঘাস খাচ্ছে, দেখতে পাচ্ছ। আর ওখানে দেখো হাতির ছানা, হাতির ছানা এখানে ঘাস খাচ্ছে। দেখো এখানে আবার চলছে ফটোশুট, দেখতে পাচ্ছ। ওই ক্যামেরাম্যান ওই বসে আছে, এখানে ফটোশুট চলছে। আচ্ছা, আর নদীর পাড়ে যেটা হয় ফটোশুট করা হয়, সেই ফটোশুট চলছে এখন। দেখো আমরা আস্তে আস্তে কিন্তু ঘন জঙ্গলের দিকে পৌঁছাচ্ছি, ঠিক আছে। এই জঙ্গলে কিন্তু বিষাক্ত কিছু থাকতেও পারে, আর হরিণ টরিণও দেখতে পারি আমরা। দেখা যাক এই ভিতরটা আমরা ঘুরবো পুরোটা। দেখো এই জঙ্গলে এসে দেখতে পাচ্ছি এখানে কিংকং এর বাচ্চা ওখানে খেলা করছে, দেখতে পাচ্ছ। তোমরা গাছের ওপরে কি করছো?
একটু পার্কে এসছি, চড়ছি, শুধু চড়ছি,
পার্কে?
এর থেকে মজা কিছু নেই।
দেখো সেই ছোটবেলার স্মৃতিগুলো উপভোগ করছে
আকাশ চড়ার থেকে আরো বেশি মজা।
দারুণ
আমাদের টিমের ছেলেরা, সেই ছোটবেলার স্মৃতিগুলো উপভোগ করছে, তাই তো?
মনে আছে। হ্যাঁ, উপভোগ করছি। নদী আছে, নদীর কিনারায়
নদীর কিনারা বিমল খায় কি, বিমল না শান্তি খাচ্ছ?
শান্তি খায়েগা, শান্তি খায়েগা।
নদীর কিনারা এসে শান্তি খেয়ে শান্তি করছে নাকি?
শান্তি খেয়ে দাঁতের শান্তি বাজিয়ে দিচ্ছে।
হ্যাঁ, শান্তি খেয়ে শান্তি করছি।
চল আমরা একটু ঘন জঙ্গলে যাই, রয়্যাল বেঙ্গল টাইগার আছে নাকি শুনছিলাম।